Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন ও শুনুন। এখন প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছি যে যেহেতু আমার হাতটা এখনও ঠিক হয়নি, সেই জন্যে ঠিকমতো আমি ভিডিওর কাজ করতে পারছি না। আপনারা যদি মন দিয়ে শোনেন ভিডিওটা তাহলে খুব আমি আনন্দিত হব, আর এই ভিডিও আপনাদের শুনলেও খুব কাজে দেবে। এই ফুলের নাম তো ইম্পেশনস, দুটি কালার আছে, একটা সাদা রঙের আর একটা গোলাপি রঙের। তা প্রথমেই বলি এই গাছের মাটি কেমন প্রস্তুত করবেন আপনারা। যারা সিন্ডারে করতে চাইছেন তা 3 ভাগ সিন্ডার নেবেন আর 1 ভাগ যে কোনো গার্ডেন সয়েল নেবেন। আর যারা সম্পূর্ণ মাটিতে করবেন, আমি সবসময় বলবো বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে। বেলে দোআঁশ মাটি নিলে 60% নেবেন বেলে দোআঁশ মাটি, আর 40% নেবেন যে কোনো কম্পোস্ট। আর যদি যে কোনো মাটি নেন, বেলে দোআঁশ মাটি যদি না পান তাহলে যে কোনো গার্ডেন সয়েল নেবেন 40%, 20% নেবেন স্যান্ড মানে বালি। চেষ্টা করবেন রিভার স্যান্ড নেওয়ার, যেটা সাদা বালি বা সিলভার স্যান্ড। আর 40% নেবেন যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা কাউডাং কম্পোস্ট মানে হচ্ছে গোবর সার বা পাতা পচা সার। সাথে এক মুঠো নিম খোল, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ রক্ত সার বা চামড়া সার, 1 চামচ কলার খোসার ডাস্ট, এগুলো মিশিয়ে আপনারা মাটিটা প্রস্তুত করবেন। তা মাটিতে গাছ বসানোর এক সপ্তাহ পর থেকে খুব পাতলা করে সর্ষের খোল পচা জল দেবেন, খুব পাতলা করে আর কি। এই গাছগুলো আমার 6 ইঞ্চি পটে বসানো আছে। আর সপ্তাহে একদিন করে খোল পচা দেবেন। প্রথম সপ্তাহে ধরুন খোল পচা দিলেন, তারপরে দেবেন ডিএপি। যেহেতু 6 ইঞ্চি পটে আছে আমার বসানো, সেই জন্য আমরা দেব 6টা দানা ডিএপি। যাদের 8 ইঞ্চিতে থাকবে তারা দেবেন 8টি দানা, যাদের 5 ইঞ্চিতে থাকবে 5টি দানা, যাদের 10 ইঞ্চিতে থাকবে 10টি দানা, এইভাবে দেবেন। তাহলে প্রথম সপ্তাহে দেবেন পাতলা করে সর্ষের খোল পচা জল, দ্বিতীয় সপ্তাহে দেবেন ডিএপি। বুঝতে পারছেন?
যখন দেখছেন যে কুঁড়িতে ভরে গেছে, তখন আপনারা এনপিকে 10-26-26 6 ইঞ্চি পটের জন্য আপনারা দেবেন হচ্ছে বড় চামচের 3 ভাগের 1 ভাগ, আর একটু ছোট চামচ হলে হাফ চামচ টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবেন। এটাও সপ্তাহে একদিন দেবেন, তাহলে খাবারের চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর যারা এনপিকে 15-15-15 এগুলোও আপনারা লিকুইড করে জলে গুলে দিতে পারেন। এই ধরুন 2 গ্রাম 1 লিটার জলে গুলে টবের মাটিতে দিতে পারেন, এটাও সপ্তাহে একদিন করে দিতে পারেন খাবার। এগুলো আপনারা করতে পারেন। বা আপনারা যে পাতাতে ফলিয়া স্প্রে, যেটা ব্যালেন্স এনপিকে 19-19-19, মানে যখন গাছ বসানোর পরপর আর কি, এটাও আপনারা 7 দিন অন্তর ব্যবহার করতে পারেন। মানে মোট কথা এটা মাথায় রাখবেন, প্রথমে গাছ বসিয়ে গাছটাকে বৃদ্ধি করাতে হবে। প্রথমে মোট কথা যাতে আর কি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে হবে, গাছটাকে বড় করতে হবে। তারপরে কি হবে, কুঁড়ি আসা মানেই হচ্ছে ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা বেড়ে যায়। তখন ফসফরাস আর পটাশিয়াম জাতীয় যেসব খাবার, সেটা আপনারা মাটিতেও ব্যবহার করতে পারেন বা আপনারা স্প্রে হিসাবেও ব্যবহার করতে পারেন। এইরকম টাইপের খাবার আপনাদের এই গাছে ব্যবহার করতে হবে, তাহলেই দেখবেন গাছে প্রচুর ফুলে ভরে যাবে। এইবার যেহেতু সিজনাল প্ল্যান্ট, শীতকালে ফুলটা আমরা পেয়ে থাকি, সেই জন্যে আমরা রাসায়নিক সারের ব্যবহারটা করে থাকি। এবার আসি সানলাইট। এরা অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না, এরা হালকা মিষ্টি রোদ সহ্য করে, দুপুরের কড়া রোদ এরা সহ্য করতে পারে না। অতএব সকালের দিকে হালকা মিষ্টি রোদ দিয়ে পরে আপনারা এই গাছকে শেডের নিচে রেখে দেবেন। আর একটু বলে রাখি, আপনারা এই ইমপেশন গাছ হ্যাঙ্গিং পটে করতে পারেন, খুব সুন্দর দেখতে লাগবে। আপনাদের ব্যালকনিতে রাখতে পারেন ঝুলিয়ে, খুব সুন্দর দেখতে লাগে, দারুণ লাগে। বিভিন্ন কালারের তো হয়, বিভিন্ন কালারের বেশ 4-5টা রকম কালার আপনারা হ্যাঙ্গিং পটে করতে পারেন, মানে দারুণ দারুণ দেখতে লাগে। তাই এটাও আপনারা করতে পারেন।
তা যাই হোক, সানলাইটের ব্যাপারটা আমি বলে দিলাম। এবার আসি জল। জল বেশি দেবেন না। যখন গাছ বসাবেন তখন সব সময় চেষ্টা করবেন যে ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখার। ওয়েল ড্রেন সিস্টেম ঠিক করবেন, মানে যখন পটে যখন বসাবেন তখন তার যে টবের যে ছিদ্রগুলো সেগুলো খোলামকুচি দিয়ে আটকে দেবেন। তারপরে কি করবেন, তার ওপরে কিছু স্টোন চিপ বা গ্যাভেলস দিয়ে একটা স্তর করে দেবেন। তার ওপরে একটু মোটা দানার বালি দিয়ে একটা স্তর করবেন। তারপরে যে প্রস্তুত করা মাটি দিয়ে তারপরে গাছ বসাবেন। তাহলে কী হবে, অতিরিক্ত জলটা ঠিক ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে, গাছ আপনাদের মরবে না। আর অতিরিক্ত জল পাওয়া মানেই গাছ রুট রট হয়ে মরে যাবে। এইটা সবসময় খেয়াল রাখবেন আপনারা। তাহলে মাটি আমি বললাম, খাবার বলে দিলাম, ড্রেনেজ সিস্টেমটাও বলে দিলাম, সানলাইটও বলে দিলাম, জলের ব্যবস্থাপনাটাও বলে দিলাম। আর কেমনভাবে টব নেবেন, মানে হ্যাঙ্গিংও করতে পারেন, প্লাস এরম গ্লাস টবেও করতে পারেন, সব কিছুই আপনাদের বলে দিলাম। এবার আসি রোগ পোকা নিয়ে। রোগ পোকা বলতে মাকড়ের উপদ্রব হয়, লাল মাকড়ের উপদ্রব হয় অনেক সময়। সেই জন্য আপনারা কি করবেন, যে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করবেন। এটা আপনারা 7 দিনে একবার স্প্রে করবেন, তাহলেই দেখবেন আপনাদের ইমপ্রেশন গাছ খুব রোগমুক্ত থাকবে, কোনো মাকড়ের উপদ্রব হবে না। তাই এই হচ্ছে এর কমপ্লিট কেয়ার। এইভাবেই আপনারা নার্সারি থেকে ইমপেশনস গাছ কিনে আনুন। বিভিন্ন কালারের হয়, এটা আমার সিঙ্গেল পেটাল এ দুটো, আর একটু জানিয়ে রাখি ডবল পেটালও হয়। তা যাই হোক, সিঙ্গেল ডবল পেটাল যাই আনুন না কেন দেখে আনুন, হ্যাঙ্গিং পটে করুন। আপনারা এরমও করতে পারেন, দুটো কালার মিক্সড করে একটুখানি ছড়ানো যে হ্যাঙ্গিং পটে করতে পারেন, খুব সুন্দর দেখতে লাগে, দারুণ দেখতে লাগে। যাই হোক, এইভাবেই গাছ করুন, আশা করছি গাছ খুব সুন্দর হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.